সম্রাট এবার বাড়িতে এসে বুবলাইকে সমস্ত সত্যি বলে দিলে বর্ষা নিজেকে স্থির রাখতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ষার মা বলতে লাগলো, শুনুন, আপনাদের বাড়িতে তো আমি আর যাই না, আমার মেয়ে সবসময় যাতায়াত করে। তবে আমি একটা কথা বলি, স্বতন্ত্র বাবুকে বিশ্বাস করে কিন্তু আমি আমার মেয়েটাকে আপনাদের বাড়িতে বিয়ে দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছি। তাই স্বতন্ত্র বাবুকে বিয়েতে পুরো অনুষ্ঠানে থাকতেই হবে। তবে স্বতন্ত্রবাবু, আপনাকে একটা কথা বলি, আপনি তো খুব ব্যস্ত মানুষ, এমন একজন ব্যস্ত মানুষকে সামান্য একটা কাজে আটকে ফেলা সেটাও আমার ভুল হচ্ছে, কিন্তু কি করব, আমি না সেটা করতে বাধ্য হচ্ছি। আচ্ছা বাবিন, তুমি একটা কথা বলো তো, তুমি ভবিষ্যতে কী নিয়ে কাজ করতে চাইছো? বাবিন তখন বলতে লাগলো, এখন তো আপাতত সংবাদপত্রে এখানে কাজ করি, তবে ভবিষ্যতে আমি গানটা নিয়ে ফোকাস করার আমার প্ল্যান আছে। এখন করতে পারছি না, কারণ আমাদের পরিবারের আর্থিক অবস্থা এতটাই সচ্ছল নয়। তাই আমি যদি হঠাৎ করে চাকরিটা ছেড়ে দিই তাহলে আমাদের পরিবারের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি সেটা নিয়ে ভাবছি না। তবে আপনাকে আন্টি আমি স্পষ্ট করে একটা কথা বলে দিই যে আপনাদের মেয়ের যোগ্য কিন্তু আমি না। আমি কিন্তু সেই কথাটা মিটিলকেও জানিয়ে দিয়েছি, কিন্তু মিটিল সেটাও কিছুতে মানতে রাজি না। মিটিল নিজে গিয়ে আমাদের বাড়িতে তার বিয়ের কথাটা বলেছে। আমি না হলে কিন্তু বিয়েটা এত তাড়াতাড়ি করতাম না। তখন নতুন বলতে লাগলো, আচ্ছা বাবিন, এসব কথা কেন উঠছে এখন? বাবিন তখন বলতে লাগলো, আমি না সব কিছু আন্টিকে নিজে থেকে খুলে বলতে চাই, কারণ বিয়েটা যেহেতু আমার সাথে, তাই আমি স্পষ্ট করে সবটা বলতে চাই। এদিকে মিথিলের বাবা সবটা মন দিয়ে শুনতে থাকে। তখন বলতে লাগলো, শুনুন আন্টি, আমার পরিবারটা এক সময় আমরা রাজকীয়ভাবে দিন কাটাতাম যখন নতুন কাকু আমাদের সাথে ছিল। আর এরপর চলে যাওয়ার পর থেকে পরিবারের অবস্থাটা একটু অসচ্ছল হয়ে গেছে। নতুন কাকু অবশ্য আমাদেরকে হেল্প করতে চেয়েছিল, কিন্তু আমরা সে হেল্পটা কেনই বা নিতে যাব, কারণ নতুন কাকু যেহেতু আমাদের বাড়িতে থাকে না, তাহলে ওনার থেকে হেল্প নেওয়াটা আমার মনে হয় ঠিক হয় না। সেই জন্য আমি না নতুন কাকু থেকে আর হেল্পটা নিতে পারিনি, তাই আমি এই জবটা করছি। আর আমাদের একটা গানের টিম আছে, আমাদের প্ল্যান আছে ভবিষ্যতে ওই গানটা নিয়ে আমরা ফোকাস করব। দেখি না কত দূর এগিয়ে যেতে পারি। তখন এই কথা শুনে মিটিলের বা বলতে লাগলো, ও তাই, আমি বলছিলাম তুমি যে কোনো একটা নির্দিষ্ট জিনিসে ফোকাস করো, তাহলে তোমার জীবনটা সাকসেস হবে। তখন বাবিন বলতে লাগলো, হ্যাঁ আপনিও সেই ঠিক কথা বলেছেন, কিন্তু আমার দ্বারা তো এখন সম্ভব হবে না, আমাদের পরিবারের দিকে তাকিয়ে অন্তত পক্ষে। তখন মিটিলের মা বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। এরপরে বলতে লাগলো, আচ্ছা বুবলাই তুমি বলো তো তুমি এখন কি করো? বুবলাই তখন বলতে লাগলো, আমি তো একজন কর্পোরেট ইঞ্জিনিয়ার, সেখানে আমি কাজ করতাম, কিন্তু কিন্তু বলতে তখনই মিটিলের মা বলতে লাগলো, আপাতত তুমি বেকার। এই কথা শুনে তখনই মিটিলের বাবা বলতে লাগলো, আচ্ছা শুনো, তুমি এত প্রশ্ন কেন করছো ওনাদেরকে, তুমি ওদের হাড়ির খবর কেন নিতে চাইছো, কেন নিতে চাইছো? আমি তো এমন একটা ছেলেকে চেয়েছি যে ছেলেটা আমার মেয়ের যোগ্য। আর বাবিন নিজের মুখে সমস্ত সত্যিটা স্পষ্ট করে বলে দিয়েছে, তাহলে আর কিছু তো জানার আমাদের নেই। তখনই মিটিলের মা বলতে লাগলো, শুনো, আমি তো মেয়ের মা, সেই জন্য আমি একটু খোঁজ খবর নিতে চাইছি। এই কথা শুনে নতুন তখন বলতে লাগলো, আপনি তো এই কথাটা ভুল বলেছেন। আপনি মেয়ের মা কে বলেছে? আপনার মেয়ে সমস্ত পুরুষের সাথে পাল্লা দিয়ে সব কিছু করছে, তাহলে আপনি মেয়ের মা কী করে হলেন? তখন বলতে লাগলো, আমার না এই কথাটা বলা অবশ্য ভুল হয়েছে, তবুও আমি সেই কথাটা বলছি। তখন ঠাম্মি বলতে লাগলো, নাও না, নাও না বাবু, খোঁজ খবর নাও, যত ইচ্ছা খোঁজ খবর নাও, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। আমরা যেরকম আমরা সেরকম, সেটাই তোমাদেরকে বলে দিয়েছি। তখন মেয়ে মিথিলের বাবা বলতে লাগলো, আপনাদেরও তো কিছু জিজ্ঞাসা করার আছে আমাদের পরিবার সম্বন্ধে, আপনারা কিছু জিজ্ঞাসা করুন। তখন কমলিনী দেবী বলতে লাগলো, না, আমাদের কিচ্ছু জিজ্ঞাসা করার নেই, আমাদের একমাত্র ফোকাস হলো আপনাদের বাড়ির মেয়ে, আর আপনাদের বাড়ির মেয়ে সম্বন্ধে আমাদের সব কিছু জানা আছে। আপনাদের মেয়ে বড় লক্ষ্মী একজন মেয়ে, আমার মনে হয় আমাদের আর কোনো কথা জিজ্ঞাসা করারই নেই। তখন এই কথা শোনার সাথে সাথে মিটিল তখন বলতে লাগলো, তাহলে তাহলে বিয়ের দিনটা মা এবার ঠিক করা যাক। তখনই বলতে লাগলো, আমরা পরে খবর বলবো। এই কথা শোনাতেই তখন মিটিল বলতে লাগলো, আমার না আরেকটা কথা আছে সবার মাঝখানে। আমি যখন আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, যেসব মানুষদেরকে আমি দেখেছি, আমি কিন্তু বিয়ের পরও তাদের সবাইকে দেখতে চাই। তখন নতুন কাকু বলতে লাগলো, কি বলছো, আমি তো বুঝলাম না। মিতিল তখন বলতে লাগলো, না বোঝার তো কিছু নেই নতুন কাকু, আমি স্বতন্ত্র বোসকে দেখেছিলাম আমার শ্বশুরবাড়িতে, তাই আমার বিয়ের পরও আমি স্বতন্ত্র বোসকে দেখতে চাই। এদিকে মিটি বলতে লাগলো, আমার না একটা কথা বলার আছে আন্টি, আমি ছোট মানুষ তবুও বলছি। তখন বলতে লাগলো, কে বলেছে তুমি ছোট? আচ্ছা বলো মিটি, তুমি কি বলতে চাইছো? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ, আমাদের বাড়ির সবাই কিন্তু অ্যাডজাস্ট করে নেবে না মিথিলের বৌদির সাথে, কারণ সেটা মিথিলও জানে যে দাদাভাই আর বৌদিমণি কিছুতে সেটা অ্যাডজাস্ট করে নেবে না। তখন কথা শোনার সাথে সাথে বুবলাই বলতে লাগলো, এ মিটি, তুই এসব কী কথা বলছিস? আমরা যদি মেনে না নিতাম তাহলে আমরা কি এখানে আসতাম? তখন মিটি বলে উঠে, হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি যে তোরা কেন এখানে এসেছিস, কি প্ল্যান নিয়ে তোরা এখানে এসেছিস? মিথিল তখন বলতে লাগলো, শুনো মিটি, এক বাড়িতে যে সবাই একজনকে মানিয়ে নেবে সেটা সেটা কখনো হয় না। তবে আমার পুরো বিশ্বাস আছে একদিন বুবলাইদা তার ভুল বুঝবে এবং আগের মতো হয়ে যাবে। আর বর্ষা দিও। এ কথা বলতে বর্ষা তখন বলতে লাগলো, শুনো মিথিল, তোমাকে একটা কথা বলে, আমরা কিন্তু একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি, আর তুমি সেই সিদ্ধান্তটা কি পাল্টে দেবে? তখনই মিটিল বলতে লাগলো, হ্যাঁ, তুমি যেমন এই বাড়িতে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে তেমন আমারও আছে। তাই আমি চাই নতুন কাকু আমার বিয়ের পরে আমাদের বাড়িতে থাকবে, আর বুবলাদার যেমন সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে তেমন বাবিনেরও আছে। তাই আমাদের সিদ্ধান্তটা আমরা জানিয়ে দিলাম, আর পুরো পরিবারের সিদ্ধান্ত যদি এক হয় তাহলে দুজনের সিদ্ধান্ত কিচ্ছু যায় আসে না, বুঝতে পারছো? এই কথা শুনে কমলিনী দেবী খুব খুশি হয়ে মিথিলের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে বুবলাই আর আর সেই বর্ষা একটু লজ্জা পেতে থাকে। অন্যদিকে নতুন মিথিলের কথা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে মা, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। মিথিল তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি থাকবে তো? এরপরে সবাই যখন বাড়ি ফিরে যায়, পরের দিন সকালবেলা কলিং বেল বাজতে থাকে, আর তখনই সেখানে মিঠি বলতে লাগলো, এই তো মা এসে গেছে। তখন কমলিনী বলতে লাগলো, কেন এসবের কি দরকার ছিল মিঠি? মিঠি তখন বলতে লাগলো, তোমরা জানো না, রাতের বেলায় দাদাভাই আমার ঘরে এসেছিল আর বলেছিল আমি যদি সত্যি প্রমাণটা দিতে না পারি তাহলে দাদাভাই আমার মুখ দেখবে না, সেই জন্যই তো আমি সম্রাটকে এই বাড়িতে নিয়ে এসেছি। আচ্ছা তুমি এত ভয় পাচ্ছ কেন? তখন বাবিন বলতে লাগলো, মা যেটা হতে যাচ্ছে সেটা হতে দাও। এদিকে কুর্চিও বলতে লাগলো, এটাই হওয়ার দরকার, আমি নিজে গিয়ে বুবলাই আর বর্ষাকে এক্ষুনি ডেকে আনছি। এ কথাটা বলতে থাকে। আর তখনই সম্রাট এসে বলতে লাগলো, হাই আন্টি। এ কথা বলাতে কমলিনী বলতে লাগলো, দেখো চলে তো এসেছে, আবার হাই বলছে, নির্লজ্জ ছেলে কোথাকার। আর এদিকে কুর্চি বলতে লাগলো, বুবলাই বর্ষা তোমরা কোথায়, তোমরা তাড়াতাড়ি নিচে এসো, সম্রাট নাকি বর্ষার সাথে দেখা করতে এসেছে। তখনই কান্নাকাটি শুরু করে দে বর্ষা আর বলতে লাগলো, বিশ্বাস করো বিশ্বাস করো, তোমার বোন টাকা খাইয়ে ওই ছেলেটাকে নিয়ে এসেছে, তুমি আমাকে বিশ্বাস করো না। আর দেখো আমার না কালকে সারা রাত ঘুম হয়নি, আমার চোখের নিচে কালি পড়ে গেছে, তুমি আমাকে একবার বিশ্বাস করো, আমি তো তোমার সাথে সংসারটা করতে চাই। তখন এই কথা বলাতে বুবলাই কিছুই বলে না। তখন বলতে লাগলো, যে যে সম্পর্কে বিশ্বাস থাকে না না সেই সম্পর্কটা টিকিয়ে রাখার দরকার নেই, আমি আর তোমার সাথে সংসার করব না। বুবলাই তখন বলতে লাগলো, ছেলেটার মুখ থেকে আগে আমি সত্যিটা শুনি, তারপর আমি ভেবে দেখবো আমি তোমার সাথে সংসার করব কিনা। এইদিকে তখন ওরা নিচে চলে আসে আর সম্রাটকে দেখে রীতিমতো চমকে যায়। আর বর্ষা বর্ষা তখন বলতে লাগলো, তুমি? তখন মিঠি বলতে লাগলো, হ্যাঁ সম্রাটদার সাথে আমার কলেজে পরিচয় হয়েছে, আর সম্রাটদা নিজে জিজ্ঞেস করেছে তোমার বৌদির নাম কি বর্ষা, আমি কিন্তু কিছুই বলিনি। তখন বলতে লাগলো, ঠিক আছে। তখনই বুবলাই বলতে লাগলো, আচ্ছা বলো তো বর্ষাকে কি তুমি চিনো, আর তোমরা কি 3 দিনের জন্য কোথাও গিয়েছিলে? সম্রাট তখন বলতে লাগলো, কি বর্ষা আমাকে কি ভুলে গিয়েছিলে? আমি কিন্তু তোমাকে বলেছিলাম, হ্যাঁ আমরা ঘুরতে গিয়েছিলাম, আমরা রবীন্দ্র ভবনে সেখানে ঘুরতে গিয়েছিলাম দুইজনে মিলে। এই কথা শুনে তো রীতিমতো সবাই অবাক হয়ে যায় আর বলতে লাগলো, বর্ষা তুমি কি ভুলে গেছো? আমি কিন্তু তোমাকে বলেছিলাম আমাদের যে স্মৃতিগুলি আছে সেগুলি কিন্তু একদিন কিন্তু কথা বলবে। এখন এখন তখন বর্ষা কী বলবে কিছু বুঝতে পারে না আর বলতে লাগলো, কত টাকা খাইয়ে এই বাড়িতে এসেছো, কত টাকা খাইয়ে তুমি এই বাড়িতে এসেছো, আমি না আর থাকবো না, আমি নিজেকে শেষ করে দেবো।